বন্ধুরা, Kumkum পাঠশালার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। ration card যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি তা আমরা সকলেই জানি, যা শুধুমাত্র বিনামূল্যে রেশন সুবিধা পাওয়ার জন্যেই নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়ের নথিও বটে। বর্তমানে এই রেশন কার্ডের নথি যাচাইকরণের দিকে নজর দিয়েছে ভারত সরকার। তাই এখন রেশন কার্ডের ekyc করা বাধ্যতামূলক করা হয়েছে। তাই প্রত্যেক রেশন কার্ডধারীদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব ekyc করে নেওয়া, অন্যথা রেশন কার্ডের সুবিধা থেকে গ্রাহক বঞ্চিত হবেন এবং রেশন কার্ডটিও বাতিল করা হতে পারে। তাই আপনি কোথাও না গিয়ে নিজের ফোনের সাহায্যেই অনলাইন পোর্টাল থেকে খুব সহজেই ekyc বা আধার লিঙ্ক করে নিতে পারবেন। এর জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকা চাই। আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকলেই আপনি বাড়িতে বসেই নিজের ফোনের সাহায্যে রেশন কার্ডের ekyc করে নিতে পারবেন। রেশন কার্ডের ekyc করার জন্য আলাদা কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই, যেহেতু বায়োমেট্রিক ডেটা থেকে শুরু করে সমস্ত প্রয়োজনীয় কেওয়াইসির তথ্য ইতিমধ্যেই আধার ডেটাবেসে সংরক্ষিত আছে। তাই রেশন কার্ডের সাথে শুধুমাত্র আধার লিঙ্ক করলেই ekyc সম্পন্ন হয়ে যাবে, যা সহজেই এবং অল্প সময়েই অনলাইন পোর্টাল থেকে গ্রাহকরা করতে পারবেন। পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক বিভাগ দ্বারা পরিচালিত এই রেশন কার্ডের মাধ্যমে দেশের নাগরিকদের বিনামূল্যে রেশন সুবিধা প্রদান করা হয়ে থাকে। তবে বহু জায়গায় দেখা গেছে যে মৃতদের নামে বা বহিরাগতদের নামেও এই ration card উপলব্ধ আছে। সরকার তাই সঠিক ration card ধারকদের চিহ্নিত করার উদ্দেশ্যেই ekyc বাধ্যতামূলক করেছে, যেখানে পরিবারের সকল সদস্যেরই ration card ekyc করতে হবে, যাতে বহিরাগত ও মৃত ব্যক্তিদের নাম মুছে ফেলে শুধুমাত্র যোগ্যদেরই এই রেশন সুবিধা উপলব্ধ করানো যায়। রেশন কার্ডের ekyc করা থাকলে অনেকগুলি সুবিধা পাওয়া যাবে। রেশন কার্ডের জালিয়াতি ও নকল যত বেড়েছে, সরকারকেও যাচাইকরণের দিকে তত নজর দিতে হয়েছে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের অন্যতম প্রধান কাজ হলো এই ডুপ্লিকেট এবং জালিয়াতি রেশন কার্ডগুলিকে শনাক্ত করা। তাই ration card ekyc করার মাধ্যমে এই সমস্যা দূর করার উদ্যোগ নেওয়া হয়েছে। আপনার যদি রেশন কার্ডের ekyc বা আধার লিঙ্ক করা আছে কি না তা চেক করতে হয়, তবে আপনি অনলাইন পোর্টাল থেকে সহজেই সেটি করে নিতে পারবেন। Ration card Aadhaar link check করার জন্য আপনাকে নিম্নলিখিত কতকগুলি ধাপ অনুসরণ করতে হবে। আপনি প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ration card e KYC status বা সরাসরি ক্লিক করুন ration card Aadhaar link check. এরপর আপনি স্ট্যাটাস চেক করার পেজে পৌঁছে যাবেন। সেখানে আপনাকে রেশন কার্ডের নম্বরটি লিখে চেক স্ট্যাটাসে ক্লিক করতে হবে। মনে রাখবেন, এক্ষেত্রে শুধুমাত্র নম্বরটুকুই লিখতে হবে, কোনো ক্যাটাগরি উল্লেখ করতে হবে না। স্ট্যাটাস বাটনে ক্লিক করার পরে নিচে আপনার রেশন কার্ডের স্ট্যাটাসটি দেখা যাবে এবং যদি ekyc না করা থাকে তবে ekyc not done দেখাবে। আর আপনার রেশন কার্ডটি যদি ekyc not done দেখায়, সেক্ষেত্রে ekyc করার জন্য আপনাকে নিচের দেওয়া click here to e K Y C বাটনে ক্লিক করতে হবে।
এরপর একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনাকে রেশন কার্ডের নম্বরটি লিখে সার্চে ক্লিক করতে হবে। সার্চ অপশনের ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার রেশন কার্ডের সমস্ত রকমের ডিটেলস চলে আসবে। আপনি দেখতে পাবেন যেখানে নাম, আধার নম্বর, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখ থাকবে এবং Aadhaar link status Aadhaar is not linked yet লেখা থাকবে। আপনাকে নিচে link Aadhaar and mobile number check বক্সে ক্লিক করতে হবে। তারপর নিচে আধার নম্বরটি লিখে নিচে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। তাহলে আপনার আধার লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে। এই ক্ষেত্রে মনে রাখবেন যে রেশন কার্ডে উল্লেখিত মোবাইল নম্বরে কোনো ওটিপি যাবে না, শুধুমাত্র আধারে উল্লেখিত মোবাইল নম্বরে ওটিপি যাবে। অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরেই একটি ওটিপি যাবে। আর সেই ওটিপিটি আপনাকে নির্দিষ্ট জায়গায় লিখে নিচে সাবমিটের ওপর ক্লিক করতে হবে। সাবমিট করার পর আধার ডিটেলস থেকে কিছু তথ্য নিয়ে একটি পপ আপ মেসেজ খুলবে, যেখানে আধার কার্ড হোল্ডারের ছবি, নাম, জন্ম তারিখ, জেলা ও পিনকোড দেখাবে। এরপর নিচের দিকে ভেরিফাই অ্যান্ড সাবমিট যে অপশানটি রয়েছে তার উপর ক্লিক করতে হবে এবং একটি মেসেজ দেখা যাবে যেখানে লেখা থাকবে Aadhaar has been successfully linked with your ration card, অর্থাৎ আপনার রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করা বা ekyc কাজটি সম্পন্ন হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখে যদি আপনারা বাড়িতে বসে আপনার রেশন কার্ডের ekyc সম্পন্ন করতে পারেন তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ এই ভিডিও দেখে রেশন কার্ডের ekyc করতে আপনি যদি সাকসেস হন তাহলে আমি অনেক অনেক খুশি হব। ভিডিওটি এই পর্যন্তই, আবার আসবো আমি কোনো এক নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।